تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم. صدق الله العظيم. কোরআনে কারীমের 11 নম্বর পারা 10 নম্বর সূরা, সূরা ইউনূসের 62, 63, 64 নম্বর আয়াত আলোচনা করেছি ইনশাআল্লাহ। এর উপরে ভিত্তি করে আলোচনা করব। গত জুমায় যেখান থেকে আলোচনা করেছিলাম, সর্বাগ্রে সর্বপ্রথম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবার লাখ কোটি শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে তার পূত পবিত্র স্থানে একত্রিত করেছেন, আসার তৌফিক দিয়েছেন। প্রাণ ভরে সেই মাহবুদের দরবারে, মুনিবের দরবারে সেজদা অবনত মস্তকে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে মরুর দুলাল মরুভাস্কর মা আমিনার লাল জগৎগুরু বিশ্ব নবী আশরাফুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর লাখ কোটি দরুদ ও সালাম। আমরা আরেকবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র মাহে জমাদিউস সানি মাসের 3 তারিখ প্রথম জুমা, এরপরেই আসছে মাহে রজব, তারপরে শাবান, তারপরে রমজান। রমজান আমাদের অতি নিকটবর্তী, মাহে রমজান আমাদের অতি নিকটবর্তী। সুতরাং আল্লাহ পাক রমজানের যাদেরকে রোজা রাখার তৌফিক দেন তারা সৌভাগ্যবান। কারণ এই রোজাটা প্রত্যেক নবীর উপরে, নবীদের উপরে ফরজ ছিল না। আখিরি জামানার পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরে 30টি রোজা ফরজ ছিল। কারণ দুনিয়ার জমিনে 1,24,000 মতান্তরে 2,24,000 পয়গম্বর যারা আবির্ভূত হয়েছিলেন, কারোর উপরে 5 ওয়াক্ত নামাজ ফরজ ছিল না, কারোর উপরে 30টা রোজা ফরজ ছিল না। আখেরি নবীর উম্মতের উপরে ফরজ, নবীর উপরে ফরজ ছিল, আমাদের উপরে ফরজ, আলহামদুলিল্লাহ। তো যারা মাহে রমজান পেল তারা সৌভাগ্যবান।
তাদের সমস্যার কোনো কারণ থাকতে পারে না, কিন্তু সমস্যার কারণ তাদের থাকতে পারে যারা মাহে রমজান পাওয়ার পরে যাদের মাগফিরাত হলো না, যাদের ক্ষমা হলো না, তারাই বদনসিব তারাই। কিন্তু খুশনসিব তাদের জন্য যারা রমজান পেয়ে রমজানের সমস্ত আমল ইবাদত সব করেছে, আলহামদুলিল্লাহ। আপনি মাহে রমজানের কথা, রোজার মাসে 2 রাকাত নফল নামাজ পড়লে 70 গুণ নেকি বেশি পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। রমজান মাসে 10 টাকা দান করলে 10 গুণ বেশি সওয়াব পাওয়া যায়। মাহে রমজানে আপনি যা করবেন, ভালো কাজ যেটাই করবেন, সেটা আপনার নামায় আমলে লেখা হবে। সুতরাং মাহে রমজানের আলোচনা ইনশাআল্লাহ মাহে রমজানে করবো আলহামদুলিল্লাহ। গত জুমায় যেখান থেকে আলোচনা করছিলাম, শেখ ফরিদ ডাকাত গাছের নিচে বসে আছে। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি ওখান থেকে যাবেন। আচ্ছা, তার আগে কয়েকটি কথা বলে নিই। নামাজের শেষে কবর জিয়ারত আছে, সকলে যাবেন ইনশাআল্লাহ। কারণ কারোর না কারোর বাপ মা ওখানে শুয়ে আছে। সকলে চেষ্টা করবেন সবাই শরীক হওয়ার জন্য। কবর জিয়ারত হবে নামাজের পরে। আগামী সোমবার আবার দরবেশ বাবুর বাড়িতে জলসা আছে, সোমবার 9 তারিখ, 9 ডিসেম্বর। তো সকলকে দাওয়াত দেওয়া হচ্ছে, সবাই দাওয়াত গ্রহণ করবেন। আর আগামী 12ই পৌষ যে নেওয়াজের পয়সা আপনারা দিচ্ছেন, তাড়াতাড়ি দেন, কারণ অনেক কিছু কেনাকাটার ব্যাপার আছে। যারা শরীক হবেন তাড়াতাড়ি শরীক হয়ে যান, যারা নেওয়াজে শরীক হবেন তাড়াতাড়ি অর্থ দিয়ে দেন, দেরি করবেন না। তারা কেনাকাটা করবে, সেগুলো এক জায়গায় করার পরে সেগুলো আবার রান্না করার পর বিতরণ করা হবে আলহামদুলিল্লাহ। যারা নেওয়াজে শরীক হবেন তাড়াতাড়ি টাকা জমা করে দেন। যাই হোক, শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি ওখান থেকে ডাকাত গাছের নিচে বসে আল্লাহর ইবাদত করছে, জিকির আজকার করছে। ওখান থেকে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি তার পীরের দরবারে যাবেন, একটা কাগজে মা ঠিকানা লিখে দিয়েছে। তো শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি ডাকাতের কাছ থেকে বিদায় নিয়ে পীর সাহেবের দরবারে যাচ্ছেন। জঙ্গল পেরিয়ে একটা নদী, বিরাট বড় নদী, সেই নদী পার হলে ওপারে পীর সাহেবের বাড়ি। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমার কাছে তো পয়সা নাই পার হওয়ার মতো, কি দিয়ে, কোনো নৌকাও নাই, কেউ নাই সেখানে, কিভাবে পার হব? ওদিকে পীর সাহেব মনে করতেছে শেখ ফরিদ তো আমার কাছে আসছে। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি পীর সাহেবের কাছে যাচ্ছে, এই খবরটা পীর সাহেবের কাছে আছে। আর শেখ ফরিদ ইনিও আল্লাহর ওলি, যার কাছে যাচ্ছেন তিনিও আল্লাহর ওলি। তিনি ভাবছে আমি শেখ ফরিদকে কিভাবে বায়াত করাবো, সে আমার হাতে বায়াত গ্রহণ করতে চায়, তাকে আমি কিভাবে বায়াত করব, সে তো আল্লাহর ওলি।
যথারীতি শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি নদীর ধারে দাঁড়িয়ে আছেন। মা যে কাগজটা দিয়েছিল ঠিকানা লেখা, সেই কাগজটার নৌকা বানালেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কাগজের নৌকা বানিয়ে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি সেই নদী অতিক্রম করছে। কি আশ্চর্য, কি কেরামতি পীরের, আল্লাহর ওলিদের কেরামতি কি! কাগজের নৌকা বানিয়ে সেই নৌকায় করে শেখ ফরিদ নদী পার হচ্ছে আর বারবার বলছে, আল্লাহ আমার মা বলে দিয়েছেন, মা ঠিকানা দিয়েছেন আমার পীর সাহেবের কাছে যেতে, তার হাতে বায়াত গ্রহণ করতে, আমি সেখানে যেতে চাই, আল্লাহ আমাকে তার কাছে পৌঁছে দাও আল্লাহ। শেখ ফরিদ তো এসে গেছে আমার কাছে প্রায়, আল্লাহ এবার কি হবে? শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি তার সেই কাগজের নৌকা পার হয়ে, কাগজের নৌকা অতিক্রম করে নদী পার হচ্ছে। ওদিকে তার পীর সাহেব জানলা থেকে মুখ বার করে বলতেছে, আল্লাহ শেখ ফরিদ যেন আমার কাছে না আসে, তাকে নদীতে ঘোরাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে এখন আল্লাহ বলছে, দেখো শেখ ফরিদ, তুমিও আমার ওলি, আর তুমি যার বায়াত হতে যাচ্ছ যার কাছে, তিনিও আমার ওলি, আমি দুজনের কথা শুনবো, দুজন যে দোয়া করবে আমি তাদের দোয়া কবুল করব। এখন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি দোয়া করতেছে, আল্লাহ আমাকে যে নদীতে ঘোরাচ্ছে তুমি তার মাথাটা জানলার বাইরে বড় বড় শিং বার করে দাও। এখন আল্লাহর ওলির বড় বড় শিং বেরিয়ে, শেখ ফরিদকে তুমি আমার কাছে নিয়ে আসো আল্লাহ, তার নৌকাটা আমার কিনারা লাগিয়ে দাও। শেখ ফরিদ বলতেছে, আল্লাহ তুমি আমাকে আমার নৌকা যে ঘোরাচ্ছিল তার শিং দুটো তুমি গায়েব করে দাও। সবই আল্লাহর কথা, আল্লাহর হুকুম। তার সিংহ গায়েব হয়ে গেল। শেখ ফরিদ রহমতুল্লাহ নৌকা পীর সাহেবের বাড়ির কাছে লেগে গেল, আলহামদুলিল্লাহ। এখন উনি আস্তে আস্তে হেঁটে যাচ্ছেন পীরের দরবারে। বাইরে দরওয়ান দাঁড়িয়ে আছেন, তার মুরিদ বলছে, কোথায় যাচ্ছ? বলে, আমি এই পীরের হাতে বায়াত গ্রহণ করব, সেজন্য আমি যাচ্ছি। বলে, দাঁড়াও, তুমি এই পীর সাহেবের কাছে যেতে পারবে না, এখন উনি ব্যস্ত আছে, এক সপ্তাহ পরে আসো। এক সপ্তাহ কেন, তুমি 12 বছর পর আসতে বললেও আমি রাজি আছি, আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। এক সপ্তাহ কম বলেছো, 12 বছর পরে আসতে বললেও আমি এই পীরের হাতে বায়াত গ্রহণ করব, 12 বছর পরে আসবো। সেখানে দাঁড়িয়ে আছেন এক সপ্তাহ। দাঁড়িয়ে এক সপ্তাহ পরে পীরের দরবারে গেলেন উনি, সালাম কালাম মুসাফা করলেন। পীর সাহেব বলছে, দেখো শেখ ফরিদ, তুমি তো আমার হাতে বায়াত গ্রহণ করতে চাও, তাহলে তো আমার হুকুম তোমাকে মানতে হবে। বলে, হ্যাঁ মানবো। বলে, আমার কাছে বায়াত গ্রহণ করতে হলে 12 বছর আমার খেদমত করতে হবে। বলে, আমি রাজি আছি। 12 বছর কেন, 24 বছর যদি বলেন তথাপিও আমি রাজি আছি। কি খেদমত করতে হবে? আমার তাহাজ্জুদের সময় পানি গরম করে আমাকে ডেকে দিতে হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহাজ্জুদের সময় পানি গরম করে আমাকে ডেকে দিতে হবে, ঠিক আছে।
এই খেদমত চলছে দীর্ঘদিন চলতে চলতে 11 বছর 29 দিন, 11 বছর 11 মাস 29 দিন হয়েছে, আর একদিন বাকি আছে আলহামদুলিল্লাহ। সেই দিন তার পীর সাহেব দোয়া করতেছে, আল্লাহ আর একটা দিন মাত্র বাকি আছে, তুমি আজকে দিনে এই পারে কোনো আগুন রেখো না, এই ধারে কোনো আগুন যেন না থাকে, বিরাট বৃষ্টি ঝড় বৃষ্টি দাও আল্লাহ। আল্লাহ তার কথা শুনছে। বিরাট সাইক্লোন, বিরাট ঝড় বৃষ্টি, আগুন কোথাও খুঁজে পাচ্ছে না শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি। কত বড় আল্লাহর ওলি, আগুন কোথাও খুঁজে পাচ্ছে না, কি হবে? তাহাজ্জুদের আগে উঠলেন, উঠে উনি দেখছে বিরাট বৃষ্টি, ম্যাচটা আগুন মানে পানিতে ডুবে গেছে, আগুন জ্বলছে না, ম্যাচে আগুন জ্বলছে না, কি হবে, আগুন কোথায় পাবো? উনি দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি শেখ ফরিদ বলছি, আল্লাহ যতক্ষণ আমি তাহাজ্জুদের পানি জোগাড় না করবো আল্লাহ ততক্ষণ যেন তাহাজ্জুদের ওয়াক্ত না হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ততক্ষণ যেন তাহাজ্জুদের ওয়াক্ত না হয়, এইভাবেই থাকে। উনি পানি সংগ্রহে আগুনের সংগ্রহ করলেন, আগুন সংগ্রহের জন্য বেরিয়ে পড়লেন। উনি ওপার থেকে দেখতে পাচ্ছে নদীর ওপারে এক জায়গায় একটা বাড়িতে টিম টিম করে লাইট জ্বলছে। উনি ভাবছেন ওখানে গেলে হয়তো আমি আগুন পেতে পারি। যথারীতি নদী পার হবে, নদী পার হয়ে পারে যাবেন, নদীতে গিয়ে দেখে নদীতে প্রচুর পরিমাণে কলা গাছ যাচ্ছে। উনি দূর থেকে অন্ধকারে দেখছেন কলা গাছ, কাছে গিয়ে দেখেন ঝড় বৃষ্টি হয়েছে, লাশ ভেসে যাচ্ছে নদী থেকে। সেই জায়গায় উনি সেই লাশ ধরে অতিক্রম করে ওপারে পার হয়ে গেলেন। পার হয়ে যে বাড়িতে গেলেন উনি গিয়ে বলছেন, আম্মাজান বাড়িতে কেউ আছেন, একটু আগুন আমাকে দেবেন, আমার একটু আগুন বিশেষ প্রয়োজন, তাড়াতাড়ি একটু আগুন দেন। মহিলা বার হয়ে বলছে, কে তুমি? বলে আমি শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি। কি চাও? আগুন। বলে বাবা আমি তো তোমাকে চিনি না। তো ঠিক আছে, আগুন তুমি নেবে, কিন্তু আগুন নিতে গেলে তো কিছু দিতে হবে। কি চান আপনি বলুন? আল্লাহ নারাজ না হয় এমন কাজ যদি আপনি আমাকে বলেন, আমি সেই কাজটা করে তারপরে আপনার আগুন নিয়ে যাব। বলেন। সে মহিলা বলছে, মহিলার উদ্দেশ্য খারাপ, তিনি শেখ ফরিদ রহমতুল্লাহ বলছেন, আম্মা আমি আপনাকে মা বলে ডেকেছি, আপনাকে আমি আম্মা বলে ডেকেছি, সুতরাং আমাকে একটু আগুন দেন। বলে শেখ ফরিদ আগুন আমি দিতে পারি, তোমার চোখ দুটো খুব সুন্দর, একটা চোখ আমাকে দাও, চোখ দুটো খুব সুন্দর, একটা চোখ আমাকে দিয়ে দাও। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি ডান হাত চোখের ভেতরে আঙুল দিয়ে চোখটা উঠিয়ে মহিলাকে দিয়ে দিলেন। কেন? পীরের হাতে বায়াত গ্রহণ করবেন, আগুন গরম করতে হবে, আগুনের প্রয়োজন। চিন্তা করেন, নিজের জীবনকে উৎসর্গ করে দিলেন। পীরের হাতে বায়াত গ্রহণ করতে হবে, একটা চোখ মহিলাকে দিয়ে দিলেন। মহিলা ভাবছে কি আশ্চর্য পুরুষ, কি আশ্চর্য মানুষ, একটা চোখ উপরে আমাকে দিয়ে দিল। আগুন দিলেন, আগুন নিয়ে চলে যাচ্ছেন। যেতে যেতে বিরাট ঝড় সাইক্লোন, সে আগুন নিভে গেল। আগুন যখন নিভে গেল, আবার শেখ ফরিদ সেই বাড়িতে আসলো, আম্মা যান আর একটু আগুন আমাকে দেন, সেই আগুনগুলো নিভে গেছে। তখন উনি বলছেন, ফরিদ তুমি আর একটা চোখ আমাকে দিয়ে দাও আর আগুন নিয়ে যাও। উনি আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে বাম হাতটা বাম চোখের ভেতর ঢুকিয়ে দিয়ে চোখটা উপরে ওনার হাতে দিয়ে দিলেন। দুই চোখ দিয়ে রক্ত কিভাবে বার হচ্ছে আপনারা বুঝতে পারছেন। কাঁচা চোখে যদি কেউ হাত দিয়ে চোখটা বার করে দেয় তার কি পরিস্থিতি হতে পারে। দুটো চোখ দিয়ে দিলেন মহিলাকে, আগুন নিয়ে চলে যাচ্ছেন। মহিলা মনে করতেছে, আল্লাহ এ কেমন মানুষ, আগুনের জন্য নিজের চোখ আমাকে দিয়ে দিল, কেমন মানুষ ইনি, এনার বাড়ি কোথায়? তখন ওই মহিলা পিছন পিছনে ছুটে গিয়ে বলছে, শেখ ফরিদ দাঁড়ান, আপনি দাঁড়িয়ে যান, আপনার চোখ তো আমি ভালো করতে পারবো না, সে ক্ষমতা আমার নাই যে আপনার চোখ আমি লাগিয়ে দেবো, কিন্তু আমি একটা কথা বলি, আমি জীবনে আপনার মতো মানুষ আমার জীবনে আমি কোনোদিন দেখিনি, আপনি একটাবার আমার ইমানের কালমা পড়িয়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহিলা ইহুদি ছিল, মুসলমান হয়ে গেল। এইবার শেখ ফরিদ আগুন নিয়ে যাচ্ছেন, যেতে যেতে বিরাট ঝড়, শেখ ফরিদ বাতাসের সঙ্গে কথা বলছে, এ বাতাস খবরদার আমার আগুন যেন না লেভে, যত বাতাস হবে কোনো সমস্যা নাই, যদি আগুন লেবে যায় কিয়ামতের দিনে আমার মাওলার সামনে তোকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবো, খবরদার আমার আগুন যেন না নেবে, খবরদার আগুন যেন না নেবে, বারবার করে বলছে আগুন না নেবে। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলছেন, এবার উনি বলছেন বাতাস আমাকে উড়িয়ে নিয়ে যেতে চায়, তাড়াতাড়ি চলে যা, আমাকে উড়িয়ে নিয়ে চলে যা। এখন বাতাসের সঙ্গে কথা বলে উনি নদীটা অতিক্রম করে ওপারে পার হয়ে গেলেন। ওপারে যখন পার হলেন, এদিকে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি কি বলেছে আল্লাহর কাছে, যে আল্লাহ আমি যতক্ষণ পানি সংগ্রহ না করতে পারি ততক্ষণ যেন তাহাজ্জুদের ওয়াক্তটা শুরু না হয়। আল্লাহ বলছে ঠিক আছে, তুমি যতক্ষণ পানি জোগাড় করে না আনতে পারবে তোমার তাহাজ্জুদের ওয়াক্ত হবে না, ঠিক আছে তুমি পানি নিয়ে আসো, আগুন নিয়ে আসো। এবার আগুন নিয়ে আসলেন, আগুন নিয়ে এসে পানি গরম করলেন। পানি গরম করার পরে এইবার পীর সাহেব বলছে, হুজুর ওঠেন, আপনার তাহাজ্জুদের ওয়াক্ত শুরু হয়ে গেছে, ওঠেন। উঠলেন, উঠে দেখে পানি গরম রেডি, আলহামদুলিল্লাহ পানি গরম রেডি। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি পানি গরম করে এনে হুজুরকে বলছে, হুজুর উঠেন, তাহাজ্জুদের নামাজ পড়েন। তাহলে একটা কথা বুঝতে পারবেন, আল্লাহর ওলি হতে গেলে, আল্লাহর ওলি হতে গেলে তাহাজ্জুদ তো অবশ্যই মাস্ট, পড়তেই হবে। আল্লাহর ওলি হতে গেলে কোনো নফল নামাজ ছাড়া যাবে না। আল্লাহর ওলি হতে গেলে কোনো সামান্য পরিমাণ কোনো গুনাহ করা যাবে না, বিন্দু পরিমাণ গুনাহ করা যাবে না। আল্লাহর ওলি হতে গেলে সামান্য পরিমাণ নেকিও ছাড়া যাবে না। এর নাম হচ্ছে আল্লাহর ওলি। এমনি এমনি হয়নি আল্লাহর ওলি। আল্লাহর ওলি হতে গেলে অনেক শ্রম দিতে হবে, অনেক সময় ব্যয় করতে হবে, অনেক প্রচুর পরিমাণে ইবাদত করতে হবে, তবেই কোনো মানুষ আল্লাহর ওলি হতে পারে। আল্লাহর ওলি যে কেউ হতে পারে না। সুতরাং শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি তার পীর সাহেবকে জাগিয়ে দিলেন, হুজুর ওঠেন নামাজ পড়েন। নামাজ সেদিন অন্য সময় পানি দেয় সামনাসামনি, আজকে পানি দিচ্ছে মাথা নিচু করে হুজুরকে পানি দিচ্ছে। আচ্ছা, শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি দুটো চোখ তো উপরে মহিলাকে দিয়ে দিলেন, এই খবরটা তার পীর সাহেবের কাছে আছে না নাই?
প্রত্যেকটা আল্লাহর ওলির কাছে সমস্ত খবর আমার আল্লাহ জানিয়ে দেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি নিজের চোখ দুটো মহিলাকে দিয়ে দিলেন, আর চোখ দুটো নিচে পড়ে চোখ যন্ত্রণা করছে, ব্যথা করছে, সে তার কোনো উপেক্ষা নাই, তার কোনো কিছু ব্যাপারই নয়, ওটা বিষয় নয়। বড় বিষয় হচ্ছে পীরের হাতে বায়াত গ্রহণ করতে হবে। আজকে আমার শেষ দিন, আমার পীর আমাকে বায়াত গ্রহণ করবেন আজকে। এখন শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই এইবার তাহাজ্জুদ নামাজ পড়ে হুজুর বলছেন, শেখ ফরিদ আয়, তাড়াতাড়ি আমার সামনে চলে আয়। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইকে বায়াত গ্রহণ করালেন। বায়াত গ্রহণ করিয়ে হুজুর এবার চলে আসবে, যা শেখ ফরিদ বাড়ি চলে যা, তোর মায়ের কাছে চলে যা। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল তার মা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহির প্রথম পীর তার মা, তারপরে পীর পীর সাহেব। সুতরাং শোনেন, বাপ মা হচ্ছে আমাদের প্রথম পীর। আমাদের প্রথম পীরের নাম হচ্ছে তার বাপ মা। বাপ মা যদি সঠিকভাবে গাইড করে সন্তানকে, তার সন্তান হয় পীর না হয় কিছু নয় কিছু হবে ইনশাল্লাহ, খারাপ হবে না, ভালো হবে। কিন্তু বাপ মা যদি গাইড না করে তার সন্তানকে, সন্তান জীবনে নামাজ পড়বে না, নামাজ পড়া দূরের কথা, আল্লাহর পথে কোনোদিন আসবে না। তার বাপ মা যদি তাকে গাইড করে, তাকে সঠিক রাস্তা দেখায়, অবশ্যই সে ব্যক্তি সঠিক রাস্তা পেতে পারে। আল্লাহ বলছেন কিয়ামতের দিনে কঠিন মাহশরে সমস্ত গার্জেনকে ডাকবেন আল্লাহ, তোমরা চলে আসো। তার সন্তানদের ডাকবেন, তোমরাও চলে আসো। এইবার তাদেরকে যখন জাহান্নামের নির্দেশ দেবেন আল্লাহ, তাদের বলবেন, তারা বলবে আল্লাহ রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়া লা'নাহুম লা'নান কাবীরা, আমাদের থেকে আমাদের পিতামাতাদের বেশি আযাব দেন, শাস্তি দেন তাদেরকে, তারা আমাদের সঠিক রাস্তা দেখায় নাই, তারা আমাদের সঠিক রাস্তা বলে দেয় নাই, সঠিক রাস্তা দেখায় নাই, নামাজের ট্রেনিং দেয় নাই, কোরআন শেখার কোনো আগ্রহ আমাদের ভিতরে পয়দা করে নাই। আল্লাহ আমাদের থেকে আমাদের পিতামাতাদের বেশি আযাব দেন, তাদের বেশি শাস্তি দেন। সেদিন কোন পিতামাতা সেদিন আল্লাহর দরবারে না পিতা বা সন্তানকে চিনবে, না সন্তান বাপকে চিনবে। কিন্তু সেই সময় আল্লাহ হিসাবের সময়ে তার সন্তান তার পিতাকে বলবে, আল্লাহ ওদেরকে বেশি আযাব দেন, ওরা আমাদের নামাজ পড়া শেখায় নাই। তাহলে যেসব ছেলেরা নামাজ পড়ছে বাচ্চারা, তাদের পিতা মাতা বলে তোর এখন নামাজ পড়ার সময় হয়নি, এখন নামাজ পড়ে যাচ্ছিস কেন? আমি যেমন কাজ করছি আমার মতন কাজ কর, নামাজ পড়ে কি পাচ্ছিস, নামাজ পড়ে কি পাবি? খোদার কসম ভাই, যে মানুষটার জীবনে নামাজ নাই তার জীবনে কিচ্ছু নাই। নামাজ ছাড়া কোনো রাস্তা দেখা যায় না। কারণ জিবরাইল সালাম আল্লাহকে বলেছিল, আল্লাহ আপনি কোন জিনিসে বেশি খুশি হন? আল্লাহ বলছে, জিবরাইল আমার উম্মতে মুহাম্মাদরা যখন সেজদা দেয় আমি আল্লাহ তাদের সেজদায় বেশি খুশি হই। জোরে বলো সুবহানাল্লাহ। তাদের সেজদায় আমি আল্লাহ বেশি খুশি হই।
সেজদাটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ বলছে ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও, আমার নিকটবর্তী হয়ে যাও। তোমরা সেজদার আল্লাহর সঙ্গে দিদার একমাত্র উম্মতে মুহাম্মাদের হবে, আমার নবীর ঘোষণা। আসসালাতু মিরাজুল মুমিনিন আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী বলেছে উম্মতেরা, আমি যেমন মেরাজে গিয়েছি, তোমাদের মেরাজ আরশে আজিমে যেতে হবে না, কাবা কৌসাইনে যেতে হবে না, তোমাদের মেরাজ নামাজের মুসাল্লায় আল্লাহর সঙ্গে দিদার হবে, তোমাদের আল্লাহর সঙ্গে দিদার দেখা হবে তোমাদের নামাজের মুসাল্লায়। এখন নামাজ তো আমরা পড়ছি সবাই, কার দিদার হয়েছে আমি জানি না, আল্লাহকে কে দেখেছে? কারণ আল্লাহ নবী বলেছেন আল্লাহকে তোমরা দেখতে পাবে, নামাজের মুসাল্লায় তোমাদের সঙ্গে দেখা হবে, নামাজের মুসাল্লায় আল্লাহ তোমাদের সঙ্গে দেখা করবেন। এখন কাই দেখতে পেয়েছে আমি জানি না। আমি যদি নামাজ পড়ি দাঁড়াই, টুকটাক সেজদা করি, গুপকাপ সেজদা করে দিই, আল্লাহ দেখবে কখন, নামাজ পড়বে কখন? নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহা কখন পড়ে, অন্য সূরা কখন পড়ে, আত্তাহিয়াতু কখন পড়ে, দরুদ শরীফ কখন পড়ে, দোয়া মাসুরা কখন পড়ে জানি না, কিন্তু গুপকাপ সেজদাই দিচ্ছে, শুধু শুধু সেজদাই দিয়ে যাচ্ছে। ও আল্লাহ ভালো জানে কখন সে এইসবগুলো কখন পড়ে, কখন সালাম ফেরায়, কখন সে কি করে, আল্লাহ ভালো জানে। এভাবে নামাজ পড়বেন না। নবী বলেছে নামাজ পড়ো তোমরা সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ আমাকে পড়তে যেভাবে দেখো তোমরা সেইভাবে নামাজ পড়ো। আল্লাহ নবী যে কথা বলেছেন সেই নামাজ যদি কারোর হয় তবে তার দিদার হবে, কোনো সমস্যা নাই। নবী যে নামাজের কথা বলেছেন সেই নামাজ যদি কোনো উম্মত আদায় করে অবশ্যই তার মুসাল্লায় আল্লাহর দিদার হবে, কোনো সমস্যা নাই। কারণ আল্লাহ নবীর কথা কোনোদিন মিথ্যা হবে না। আমি আপনি মিথ্যা হতে পারি, আমার আপনার কথা মিথ্যা হতে পারে, আমার নবীর একটাও কথা বাজে কথা নয়, একটাও কথা মিথ্যা কথা নবী বলেননি। 63 বছরে যিনি একটা মিথ্যা বলেননি সেই নবীর কথা বলছি, সেই নবীর ঘোষণা আসসালাতু মিরাজুল মুমিনিন, উম্মতরা তোমাদের মেরাজ হবে নামাজের মুসাল্লায়। মেরাজ মানে আল্লাহর দিদার, আল্লাহকে দেখা। আমার নবী আল্লাহকে দেখে এসেছেন। যাই হোক, সে আলোচনা হবে পরে। তো আজকে যে আলোচনা করছি শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বায়াত গ্রহণ করে ওখান থেকে ব্যাগে আসছে, মনে রাখবেন। আগামী জুমা ইনশাআল্লাহ এই আলোচনা শেষ করব। আল্লাহ পাক আমাদের সকলকে শোনা এবং বোঝার চাইতে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা ঘোষণা ভাই।